আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে গত 22 এপ্রিল আমি সময় টিভিতে সম্পাদকীয় নামে একটি টকশোতে তাদের অতিথি হিসেবে উপস্থিত ছিলাম এবং আমি একেবারেই জনকল্যাণ, দেশের উপকার এবং দুর্নীতি বিরোধী একটা জায়গা থেকে তথ্য এবং যুক্তি নির্ভর কিছু কথা বলতে গিয়ে আমার মনে হচ্ছে এখানে একটা ভুল বুঝাবুঝির জায়গা তৈরি হয়েছে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এইভাবে যে গত 21শে এপ্রিল ব্যারিস্টার সুমন হাইকোর্টের যে কোনো একটি জায়গায় দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে বলেন যে যখনই দুদকের সামনে বড় কিছু নিয়ে যাওয়া হয় তারা দাঁড়িয়ে যায়, এবং তার পরবর্তীতে তিনি একজন উচ্চপদস্থ সাবেক সরকারি কর্মকর্তা, সাবেক পুলিশের আইজি, তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করার একটি দরখাস্ত দুদকে নিয়ে গিয়ে পেশ করেন অথবা জমা দেন, চলতি ভাষায় যেভাবে বলা হয়। সেই জায়গায় আমার বক্তব্যটা ছিল এমন যে ব্যারিস্টার সুমন আল্লাহ তাআলার অশেষ রহমত এবং সৌভাগ্য আমি মনে করি যে তিনি বাংলাদেশের একটি এলাকার জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তাদের জনপ্রতিনিধি। তাই তিনি একজন নাগরিক, একজন আইনজীবী এবং সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পরে সংবিধানে দেখানো পথ অনুযায়ী শপথ গ্রহণ করার পরে তিনি সংবিধানের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি 13 নাম্বার যেই পদ, অর্থাৎ উচ্চতায় তিনি অবস্থান করছেন। তার মানে তিনি সাধারণ হয়েও কিন্তু সাধারণ না, তিনি আমার উপরে সম্মানিত, এই জন্য বলা হয় মাননীয় সংসদ সদস্য। তিনি একজন সাধারণ আইনজীবী হোক, অ্যাডভোকেট অথবা ব্যারিস্টার, তারও উপরে তিনি অবস্থান করেন এবং সংসদ তাকে অনেক অধিকার, অনেক শক্তি এবং অনেক সম্মান দিয়েছে। সেই জায়গা থেকে আমি মনে করি যদি ব্যারিস্টার সুমন সংসদে দাঁড়িয়ে মাননীয় স্পিকারের মাধ্যমে এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত বা তদন্তের দাবি করতেন, তাহলে এই তদন্তটা আরো সুচারু এবং আরো সতর্কতার সাথে হতো, যার মধ্য দিয়ে জাতি উপকৃত হতো। এবং আপনারা জানবেন যে 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যেই মাননীয় সংসদ সদস্য, অর্থাৎ বাংলাদেশের বর্তমান মাননীয় আইনমন্ত্রীর বাবা, তিনি সংসদে দাঁড়িয়ে এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন। আজ এই হত্যাকাণ্ডের 40 বছরেরও বেশি সময় পার হয়ে যাওয়ার পরও আজও কিন্তু সেই প্রতিবাদের যেই লিপিবদ্ধ তার যে বক্তব্য তা রয়ে গেছে, অর্থাৎ সেটা ইতিহাসের অংশ হয়ে গেছে। এবং আপনারা এটাও জানবেন যে মেজর জেনারেল জিয়াউর রহমান খন্দকার মোস্তাক দ্বারা জারিকৃত ইনডেমনিটি অধ্যাদেশ, যাকে তিনি 1979 সালের সংসদে ইনডেমনিটি বিলে রূপান্তরিত করেন, সেই সংসদে গুটি কয়েক আওয়ামী লীগের সচেতন, জাগ্রত, বঙ্গবন্ধু প্রেমী, দেশপ্রেমী মানুষেরা যে প্রতিবাদ করেছিলেন ইনডেমনিটি বিলের বিরুদ্ধে, সেটাও কিন্তু সংসদে রয়ে গেছে। এবং তার ফলশ্রুতিতে আপনারা জানেন যে আজকে সেই কালো আইন কিন্তু আর নাই। তার মানে আমি বলতে চাচ্ছি যে ব্যারিস্টার সুমন খুব অল্প সময়ের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অনেক ভালো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু এই যে আল্লাহ তাকে সুযোগ করে দিল, অথবা চুনারুঘাটের মানুষ তাকে ভোট দিয়ে সুযোগ করে দিলেন সংসদে তাদের সংসদ সদস্য হিসেবে ভূমিকা পালন করার, সেই জায়গাটায় তিনি যদি মাননীয় স্পিকারের সহযোগিতা নিতেন, আমি মনে করি সত্যিকার অর্থে তদন্তটা ভালোভাবে হতো। এর কারণ হচ্ছে সংসদে আপনি যা চাবেন তা কোনোদিন হারিয়ে যাবে না, আর সংসদের বাইরে যত বড় বড় দিস্তা কাগজে লেখে আপনি যাই জমা দেন তা ধামাচাপা পড়বে, তা হারিয়ে যাবে। সুমন ভাই যদি সত্যি তদন্ত চান, তাহলে আমি মনে করি তার উচিত, আবারও বলছি, কোনো তর্ক বিতর্ক না, আপনারা বিভিন্ন রকম মতামত দিচ্ছেন, নেতিবাচক ইতিবাচক, আমি আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই, কারণ আমি মনে করি সকলে ভালোই চান, কেউ বুঝে বলছেন, কেউ না বুঝে বলছেন, it's okay. এবং আমিও রাজনীতি করি, আমারও দায়িত্ব আপনাদের গালিগালাজ সবকিছু গ্রহণ করা, আমি গ্রহণ করছি। তবে সুমন ভাইয়ের কাছে আমার অনুরোধ হবে, এই কিছুদিন পরে সংসদের অধিবেশন চালু হবে, উনি যেসব দুর্নীতি নিয়ে সত্যি তদন্ত চান, এই দুর্নীতির তদন্তের দাবিগুলো যদি মাননীয় স্পিকারের মাধ্যমে করেন, আর সেই ব্যাপারে যদি মাননীয় স্পিকার ব্যবস্থা গ্রহণ না করেন, সেই ক্ষেত্রে তিনি বেরিয়ে আসলে নৈতিক জায়গাটা সঠিক হবে। তাছাড়া আপনি একজন সংসদ সদস্য হয়ে অন্য সদস্যদেরকে সহ সংসদকে ছোট করবেন, এটা ঠিক না। এটা আমার ব্যক্তিগত মতামত এবং আমার দরজা খোলা, যদি কোনোদিন প্রয়োজন হয় আমি একেবারে যুক্তিসঙ্গতভাবে একটি আলাপচারিতা বা মিথস্ক্রিয়ায় লিপ্ত হয়ে ব্যাপারটা আরো পরিষ্কার করার জন্য প্রস্তুত আছি। এটা গেল এক। দুই নাম্বার দেখেন, এটা উল্লেখ করা প্রয়োজন, এই যে আমার পিছনে 2016 সালে দুর্নীতি দমন অ্যাক্ট, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন যে আইন দিয়ে চলে, সেই আইনের সংশোধনী পাশ হয় জাতীয় সংসদে। তার মানে দুদকের সুপারভাইজারি অথরিটি কে? সংসদ। আর সেই সংসদের সদস্য কে? আজকে যাকে নিয়ে আমরা আলাপ করছি বা আপনারা যাকে নিয়ে চিন্তিত, আমিও চিন্তিত, সেই জায়গা থেকে দুর্নীতি দমন কমিশনের আইনের পরিবর্তন অথবা তার আইনের সঠিক প্রয়োগ না হলে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার একমাত্র এখতিয়ার এবং অধিকার আছে সংসদের। দুদকের যিনি চেয়ারম্যান তাকে যদি সরাতে হয় সেটা পারবে সংসদ, দুদকের যারা সদস্য তাদের যদি সরাতে হয় সেটা পারবে সংসদ। সেই জায়গা থেকে যিনি সংসদ সদস্য তিনি তার উচ্চতা, তার গুরুত্বের জায়গা বুঝে দেশ ও জাতির জন্য তার যে দায়িত্ব, সেই দায়িত্ব সংসদের মাঝে থেকে পালন করলে আমি মনে করি আগামী দিনের যারা নতুন সংসদ সদস্য হবে তাদের জন্য যেমন ভালো দৃষ্টান্ত স্থাপিত হবে, ঠিক একইভাবে আজকে যারা অনেকে বুঝে বা না বুঝে একটু বিভ্রান্ত হয়ে কথা লিখছে তাদের জন্য সঠিক দৃষ্টান্ত স্থাপিত হবে। অর্থাৎ আমি একটু সহজ সরল প্রায়োগিক ভাষায় বলতে চাই, ধরেন আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, ব্যবস্থাপনা পরিচালক, তো অবশ্যই আমার ব্যবসা প্রতিষ্ঠানে তো অফিস সহকারী, যেটাকে পুরনো দিনের মান্দাত্তামালের ভাষায় বলা হয় পিয়ন, থাকতেই পারে। এখন আমি ব্যবস্থাপনা পরিচালক হওয়ার পরে আমার প্রতিষ্ঠানের কোনো ত্রুটি সংশোধনের জন্য যদি আমি পিয়নকে গিয়ে বলি যে আমারে ভাই তুমি সাহায্য করো, তাহলে তার আমার ব্যবস্থাপনা পরিচালক হওয়ার দরকার ছিল না। আমি সিদ্ধান্ত দিব, আমি ব্যবস্থা নিব। আমার উচ্চতাটা আমাকে বুঝতে হবে, আমার দায়িত্বটা আমাকে বুঝতে হবে। আপনারা আমাকে ক্ষমা করবেন যদি সচেতনভাবে আমি কাউকে কোনো ব্যথা বা কষ্ট দিয়ে থাকি। এখানে অনেকেই বলেছেন দেশপ্রেমিকের কথা, নাগরিকের কথা। ইয়েস, আপনি, আমি, আমরা সকলে নাগরিক। সকলের কপাল, সকলের সৌভাগ্য হয় না বাংলাদেশের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার। যখন জনপ্রতিনিধি হয়ে যাবেন, যখন শপথ গ্রহণ করবেন, যখন মন্ত্রী হয়ে যাবেন, যখন শপথ গ্রহণ করবেন, তখন ওই শপথে যেভাবে বলা আছে সেভাবেই জনগণের দায়িত্ব পালন করতে হবে। শুধুমাত্র আপনার একটা জায়গা আছে বলে মানুষ আপনার কথা শুনে, চটকদার কথা শুনে বিমোহিত হয়ে যায়, বিহ্বল হয়ে যায় অথবা বিভ্রান্ত হয়ে যায় বলেই মনের ইচ্ছা মতো শপথের জায়গাটাকে ব্যত্যয় ঘটাবেন, এটা মনে হয় সঠিক নয়। এই জায়গা আমাদের আরো দায়িত্ববান হওয়া দরকার। আপনার সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।